আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন আমরা আমাদের নিজস্ব কর্মকাণ্ডগুলোকে ধারাবাহিকভাবে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে সাদা মাছ অর্থাৎ রুই, মৃগেল, সিলভার, সরপুঁটি, গ্রাস কাপ, কার্পিও এই মাছগুলোর রেণু চাষ সম্পর্কে খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এইসব মাছগুলোর চাষ ব্যবস্থা এবং খাদ্য ব্যবস্থা একই, তাই আপনি চাইলে এই পদ্ধতিতে আলাদা আলাদা অথবা একত্রে যে কোনো সাদা মাছ বা কার্প জাতীয় মাছের রেণু চাষ করতে পারবেন। রেণু বলতে আমরা ডিম থেকে সদ্য ফোটা ছোট মাছের বাচ্চাকে বোঝাই। একদিন বা 24 ঘন্টা বয়সী একেবারেই ছোট্ট ক্ষুদ্র ক্ষুদ্র বাচ্চাগুলোকে যত্ন সহকারে বড় করে তোলা যদিও খুব সহজ কাজ নয়, তবুও আমি চেষ্টা করব বিষয়টাকে সহজভাবে উপস্থাপন করতে, যাতে নতুন খামারি বা উদ্যোক্তাদের প্রথম অবস্থায় রেণু চাষের উদ্যোগে যে ভয় বা জটিলতাগুলো বাধাগ্রস্ত করে সেটা কাটিয়ে তোলা যায়। তাই ভালোভাবে বোঝার জন্য পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। যারা নতুন দেখছেন, আশা করি রেণু ছাড়ার পূর্বে পুকুর প্রস্তুতির সংশ্লিষ্ট আমাদের অন্যান্য যে ভিডিওগুলো আছে, পুকুর নির্বাচন, রাক্ষসে মাছ নিধন, শুকনো পুকুরে হাল চাষ, পুকুরে চুন প্রয়োগ, পুকুরে প্রাকৃতিক খাদ্য তৈরি, এই ভিডিওগুলো দেখে নেবেন এবং সম্ভব হলে সম্পূর্ণ পুকুর নেট জাল দিয়ে ঘিরে রাখবেন। তবে কোনো কারণে সেটা সম্ভব না হলে প্রয়োজন নেই। এবার চলুন শুরু করা যাক। পুকুরে সম্পূর্ণরূপে প্রাকৃতিক খাদ্য তৈরি হলে পানির রং হালকা সবুজ বা বাদামি রঙের হবে। এমনত অবস্থায় রেণু ছাড়ার 12 থেকে 24 ঘন্টা আগে প্রতি শতকে 1 ফিট পানির জন্য 2 থেকে 3 মিলি সুমিথিয়ন ব্যবহার করতে হবে। আমরা আমাদের এই পুকুরটিতে 3 থেকে 3.5 ফিট পানির জন্য 50 মিলি সুমিথিয়ন ব্যবহার করেছি। সুমিথিয়ন ব্যবহারের সবথেকে ভালো সময় হচ্ছে রৌদ্রোজ্জ্বল সময়। ঠান্ডা সময় ব্যবহার না করে এটাকে আমরা দুপুরবেলা ব্যবহার করলে ভালো রেজাল্ট পাবো। রেণু ছাড়ার পূর্বে এই কীটনাশকটি ব্যবহারের ফলে পানিতে থাকা হাঁস পোকা বা ক্লাডোসিরা জাতীয় ক্ষতিকর পোকাগুলো থেকে রেণু নিরাপদ থাকবে। সুমিথিয়ন বা কীটনাশক ব্যবহারের পর রেণুপোনা ছাড়ার পূর্বে মাঝখানের সময়টাতে পুকুরে একবার জাল টেনে দিতে পারলে ভালো হয়। তাতে কিছু পোকা বিষাক্ততার কারণে অবশ হয়ে যাবে, সেগুলো জালে উঠবে, অথবা পুকুরে কোনো ময়লা থাকলে সেগুলো জালে উঠবে। পাশাপাশি আপনার মাটিটা মোটামুটি জালটা টানার ফলে মাটি থেকে একটা যে গ্যাস তৈরি হয়েছিল সেই গ্যাসটাও অনেকাংশে কমে যাবে।